এনজিওগ্রাম শেষে হার্টে রিং পরানো হয়েছে তামিম ইকবালকে। মোহামেডানের হয়ে ডিপিএল এর ম্যাচ খেলতে আজ সকালে সাভারের বিকেএফসি মাঠে হাজির হয়েছিলেন তামিম ইকবাল। সেখানে টসের পর অসুস্থ হয়ে পড়েন এই তারকা ক্রিকেটার। প্রাথমিক অবস্থায় তাকে ঢাকা আনার জন্য হেলিকপ্টার নেওয়া হলেও পরিস্থিতি মোটেই অনুকূলে ছিল না। শেষ পর্যন্ত বিকেএফসির পাশে ফজিলাতুন্নেসা হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। জানা গেছে, হৃদরোগে আক্রান্ত হয়েছেন তামিম। হার্টের একটি শতভাগ ব্লক পাওয়া গেছে। অবস্থার অবনতি হলে তামিমকে নেওয়া হয় লাইফ সাপোর্টে, সেই সঙ্গে রিং পরানো হয়েছে বলে জানা গেছে। বর্তমানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছে দেশেরা এই ওপেনার। ঢাকা থেকে ইতিমধ্যে তার ভাই নাফিস ইকবাল এবং স্ত্রী পৌঁছেছেন। মিরপুর থেকে গিয়েছেন বিসিবির পরিচালকরা। তাই নির্ধারিত বিসিবির বোর্ড মিটিংও আজ স্থগিত করা হয়েছে। Anukriti Aditya, Simek news dot com.